আমি আসলে যেই স্থানটা দাঁড়ায় আছি, এটা হলো যে শাহবাগের একবারে প্রাণকেন্দ্র। তো এই জায়গাটায় আপনার বাংলাদেশের সর্বোচ্চ প্রতিষ্ঠানগুলা, যারা বিএসসি ভার্সিটিগুলা, বুয়েট, রুয়েট, সো তারা তাদের সাথে সরকার, প্রশাসনের আপনার টিয়ার শেল থেকে শুরু করে নানান একটা, মানে দুই দলে, প্রশাসনের সাথে এই সর্বোচ্চ প্রতিষ্ঠানে যে আপনার মানে টিয়ার শেল নিক্ষেপ থেকে শুরু করে সম্পূর্ণ আপনার মানে স্টুডেন্টদের সাথে হয়েছে। এই কারণে আপনার পলিটেকনিকের বুয়েট, রুয়েট সব স্টুডেন্টরা আসলে আমার সাথে দেখতে পাচ্ছেন যে সব আপনার চ্যানেলগুলো আপনার একবারে বন্ধ হয়ে গেছে এখানে। তো এখানে আসলে একবারেই আপনার গাড়ি নাই, চতুর্পাশে আটকায় দেওয়া হয়েছে। সো এটার সর্বশেষ পরিস্থিতি আমরা 1 ঘন্টা পরে প্রায় আমরা জানতে পারবো যে এখানে তারা সংবাদ সম্মেলন করবে। তারা তিন দফা একটা দাবি দিয়েছিল। তো এটার আসলে সরকার কি করবে বা সরকার এটা কি পদক্ষেপ নেবে, সেই বিষয়ে আমরা আসলে পরবর্তী হিসাবে আপনাদেরকে জানাবো যে এটা আসলে কি সমাধানে আসলে যেতে পারে, তারা কি সমাধানে যেতে চাচ্ছে, সরকার কি চায়, স্টুডেন্টরা কি চায়, সর্বশেষ পরিস্থিতি আমরা জানাবো। তো সাথেই থাকবেন, সঙ্গেই থাকবেন WMZ এর সাথে। ওকে।